What's up guys, it's me Sandip Roy, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা এসেছি মালটা ও কমলার বাগানে। তো এই মালটা এবং কমলার বাগান অবস্থিত ঠাকুরগাঁ জেলার রুইহা থানার উত্তর বঠিনায় অবস্থিত। তো এটি মূলত টাঙ্গন ব্যারেজ যে আছে সেই টাঙ্গন ব্যারেজের পাশেই অবস্থিত। তো আমরা ভিতরে প্রবেশ করেছি এবং হচ্ছে যে মালটাগুলো অনেক সুন্দরভাবে ফুলে আছে এবং ইনি হচ্ছে সেই মালিক। তো আমি তার সাথে কিছু কথা বলি এবং জানার চেষ্টা করি যে এগুলো কোন মালটা।
এগুলো কি মালটা না এগুলা কমলা?
চাইনিজ কমলা, এটা মালটা, ওইটা হলো দার্জিলিং কমলা। এই পাশেও দার্জিলিং কমলা আছে, মালটা আছে, ওই দিকে মালটা আছে।
এটার এরিয়া কতটুকু?
এরিয়া 6 বিঘা।
6 বিঘা। আচ্ছা,
6 বিঘা। ওই পার্শ্ববর্তী আরো 2 বিঘা আছে, মোট 8 বিঘা।
অনেক এরিয়া তো।
জি।
আমি তার সাথে কথা বলে যেটুকু বুঝলাম যে এখানে চাইনিজ কমলা যেগুলো হচ্ছে ছোট ছোট, তো সেগুলো হচ্ছে চাইনিজ কমলা এবং মালটা যেগুলোকে বলতেছে সেগুলো হচ্ছে বড় বড় এবং এটা হচ্ছে দার্জিলিং মালটা। এই মালটাগুলো দেখতে হচ্ছে মানে কমলা রঙেরই, কিন্তু এটা হচ্ছে একটু মিডিয়াম, মানে একটু বড় সাইজেরই হয়। তো এইটা দেখতে একবারে অসাধারণ ছিল, এই পরিবেশটা একবারে অসাধারণ। মানে মালটাগুলো দেখতে মানে গাছে যেভাবে ফুলে আছে একবারে খাঁটি অরিজিনাল, মানে খেতে ইচ্ছে করতেছিল। কিন্তু এখানে তো খাওয়া যাবে না, মানে ছেঁড়া যাবে না, মানে আপনি যদি কিনতে চান তাহলে কিনে নিতে পারবেন।
এই যে আপনারা যদি কেউ মালটা ছেড়েন তাহলে এই যে আমাদের ভাইয়েরা আছে, তারা আছে আপনাদের সাবধান করে দিবে। আচ্ছা, তো ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আসিফ।
আসিফ।
জি।
আপনার বাসা?
বাসার সামনে।
সামনেই। আচ্ছা, আপনি এখানে কতদিন থেকে আছেন?
আছি ফল শুরু হওয়ার পর্যন্ত।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এই ভাইয়েরা মূলত ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করে, যারা হচ্ছে দর্শনকারী আসবে তাদেরকে দিক নির্দেশনা প্রদান করে এবং হচ্ছে যে মালটা যাতে কেউ না আসে সেই কারণে তার পাহারা দিচ্ছে। তো এখানে পরিবেশটা খুবই অসাধারণ, আপনারা চাইলে আসতে পারেন। আমাদের এটা পঞ্চগড়ের কাছাকাছি এবং ঠাকুরগাঁ জেলায় এটা অবস্থিত, ঠাকুরগাঁর শেষ প্রান্ত এবং পঞ্চগড়ের কাছাকাছি। তো আপনারা চাইলে আসতে পারবেন, এখানে সুন্দর পিকনিকের জন্য আয়োজন করা যাবে। যেহেতু এই মালটা এবং কমলার বাগানটি 6 বিঘা মাটি জুড়ে অবস্থিত, তো সেই কারণে এই কমলা বাগানটি অনেক বড় এবং গাছে প্রচুর ফলন, কারণ এই মৌসুমে তাদের সব থেকে বেশি ফলন হয়েছে। তো এই মালটাটি দেখতে পাচ্ছেন একবারে অসাধারণ, অনেক বড় বড় মালটা। এই মালটাগুলো তারা বলছে যে 200 টাকা কেজি দরে তারা বিক্রি করে, মানে মালটা নিলে 200 টাকা কেজি এবং হচ্ছে কমলা যদি নেন সেক্ষেত্রে 200 টাকার কিছু বেশি রাখবে তারা। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে তাদের ফোন নাম্বারটি দিয়ে দিব, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। এবং এখান থেকে যেগুলো পাবেন সেগুলো হচ্ছে সুস্বাদু এবং হচ্ছে ফরমালিন মুক্ত। তারা বলতেছে এখানে কোনো প্রকার মানে ঔষধ ব্যবহার করা হয় নাই, যা আছে সব প্রাকৃতিক। তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো আমি পুরো চারপাশটা দেখাচ্ছি এবং সামনে আরেকটি বাগান আছে, তো সেই বাগানের কাজ চলমান আছে, মানে এই বাগান থেকে আপনি ওই বাগানেও যাইতে পারবেন। তো সেই কাজটি তারা করতেছে।
আপনারা এখানে আসলে পিকনিকও করতে পারবেন। তো আসবেন, সবাই আসবেন, এখানে বসবেন। এটা হচ্ছে টাঙ্গন ব্যারেজ কমলা মাল্টা বাগান, 2019 সালে স্থাপিত। প্রোপাইটর মোহাম্মদ জয়নাল আবেদিন, উত্তর বঠিনা, রুইশা, ঠাকুরগাঁও।
আর হ্যাঁ, এখানে কিন্তু আমি একাই আসি নাই, আমার সাথে আমার বন্ধু আসছে। তো সে জিহ্বা বাইর করতেছে, পোজ দিতেছে আর কি। তো যাই হোক, যারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরও কোনো ভিডিওতে আপনাদের সাথে।
ছবিটা তুলতে হবে।
ধন্যবাদ সবাইকে।